জৈন স্যার।
কি ব্যাপার, কিছুদিন ধরে শুনছি তোমাদের ওখানে ভুয়ো পুলিশের উৎপাত খুব বেড়েছে, তোমাদের ওখানে কোনো আপডেট নেই কেন?
স্যার, খবরটা আমরাও পেয়েছি, কিন্তু আমার মনে হয় ওই খবরটা ওই ভুয়ো পুলিশের কাছেও গেছে, যার জন্য ও অ্যালার্ট হয়ে গেছে। কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি এবং আমার পুরো টিম বিষয়টার উপরে নজর রেখেছি। ওর কোনো রকম অ্যাক্টিভিটি দেখলেই ওকে আমরা ধরে ফেলবো।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, সাধারণ মানুষের জন্য খুব ভয়ে আছে।
Okay sir. দুটো টাকা ভিক্ষা দিন বাবু, দুটো টাকা ভিক্ষা।
চাল হাট। এই দাঁড়া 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 দাঁড়া, চল লাইসেন্স বের কর।
এই দেখুন স্যার।
গ্লাভস কই তোর? তুই তো গ্লাভস পরিসনি, চল পাঁচশো টাকা ফাইন বের কর।
গ্লাভস কিসের স্যার? এটা আবার কোন নতুন রুলস?
এখন নতুন রুলস, গ্লাভস না বললে পাঁচশো টাকা ফাইন। চল ফাইন বের কর। ফাইন বের করবি নাকি তোকে আজকে?
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে ঘুঘু তোমার বাঁধিব প্রাণ। এই, তুই কোন ডিপার্টমেন্টের? আর তোর পুলিশ আইডেন্টি কার্ড দেখা।
এই কে তুই? আর আমি তোকে কেন বলতে যাবো?
আমি কে? আমি এই এলাকার এসআই।
আহ আহ আহ। স্যার স্যার স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি এরকম আর কোনোদিনও করবো না।
ক্ষমা? চল তোকে জেলে নিয়ে গিয়ে ক্ষমা করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে রেড হার্ট দেবেন, আর যদি খারাপ লাগে তাহলে ব্ল্যাক হার্ট।